কেমন লাগলো বউকে আজকে?
খুবই সুন্দর, খুবই মিষ্টি। অ্যাজ ইউজুয়াল, আগেও তুমি সাজিয়েছো, সৌমিকে আমি দেখেছি, তো আমার তোমার সাজ সত্যিই খুব ভালো লেগেছে। অ্যান্ড ইভেন ফেসবুকে lots of followers you are having, সেটা সব থেকে বড় প্রুফ যে তুমি কেমন সাজাও। আমার রিভিউটা ছোটোখাটো মানুষ,
যাই হোক, বউ নিজের সেজে এখন বরকে রেডি করছে।
এই সমস্ত আরো অনেক ক্লিপ।
আরে দাঁড়াও দাঁড়াও, পুরোটা না শুনেই চলে যাচ্ছ যে এবার সায়ন্তন সৌম্যদীপের জন্য কী করলো সেটার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে।
সব আছে, পরে আবার সব আপলোড করবো। হ্যাঁ, দুজনকে উইশ করলাম আগামী দিন আরও যেন ভালোভাবে ভালো করে কাটে।
চলো, হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের প্রিয় মেকআপ আর্টিস্ট শ্রীময়ী দত্ত।
চলো টাটা,
সেদিনকে ছিল 26 জানুয়ারির কাজ, তার জন্য আমরা চলে গেছিলাম ভদ্রেশ্বর।
হ্যাপি ম্যারিড লাইফ।
ভদ্রেশ্বরে নেমে সৌম্যদীপার শ্বশুরবাড়িতে চলে গেলাম। খুব সকাল সকাল সেখানে চলে গিয়েছিলাম, কারণ সেখানে ওর দুটো লুকস কমপ্লিট করবার ছিল। একটা ছিল ওর ভাত কাপড়ের লুকস, দেন ছিল ওর রিসেপশনের লুকস। চলো তোমরা সমস্ত কিছু দেখতে থাকো যে কিভাবে ওকে রেডি করলাম প্রথম থেকে। এবার শুনে নাও ওর মুখে যে ওর রিসেপশনে ওর কীরকম লুক চাই।
সৌম্যদীপার সবকটা লুক মোটামুটি কমপ্লিট। আগের হচ্ছে তোমার কি যেন ছিল প্রথম ভাত কাপড়ের এটা আগের
ভাত কাপড়ের লুকস এটা দারুণ লাগছে, আমার খুলতেই ইচ্ছা করছে না, এত সুন্দর লাগছে।
তারপরে প্রথম দিন ছিল তোমার আইবুড়ো ভাত, তারপরে
আইবুড়ো ভাত, আইবুড়ো ভাতের লুক পুরো দারুণ, সবাই বলেছে পুরো এ লাগছে, কি ঠাকুরটা না রানী, পুরো ওরকম লাগছিল। তারপরে বৃদ্ধির লুক সবাই বলছে পুরো সরস্বতী লাগছে আমাকে। তারপরে এখন এই লুক, ভাত কাপড়ের লুক কিরকম লাগছে জানি না, আমি লক্ষ্মী নাকি এ লাগছে। আর এরপরে আমি করবো রিসেপশনের লুকসটা আমি করবো এখন।
হ্যাঁ, তো ওটাতে কিরম লুক চাইছো বলো?
অ্যাডভান্স হেয়ার স্টাইল করবো, দুর্দান্ত যাতে আমাকে লাগে, যেন প্রত্যেকে বলে অপূর্ব লাগছে, এটাই আমি চাই।
চলো ফাইনাল লুক দেখি কিরকম আসে। চলো
চলো এইবার চলে আসলো সেই বিশেষ পার্টটি, যেটার জন্য তোমাদেরকে অপেক্ষা করতে বলেছিলাম। ব্রাইড ছিল 2 ঘন্টা লেট রিসেপশনে বসার জন্য, কারণ ওদের অনেক রিচুয়ালস থাকে, ভাত কাপড়ের অনুষ্ঠান, ফটোগ্রাফারদের সমস্ত কিছু রিচুয়ালস কমপ্লিট করে মেয়েটি খায়ও নি, না খেয়েই আমার কাছে বসে গেছিলো। তাই তখন সায়ন্তন এসে আমার পুরো কাজের মাঝখানে ওকে অল্প অল্প করে খাইয়ে দিচ্ছিল। যাই হোক, ওর খাওয়াটাও ততক্ষণে হয়ে যাচ্ছিলো, আর তারপরে আমি তার মাঝখানে আমার মেকআপটাও করে নিচ্ছিলাম। এটার জন্যই তোমাদেরকে বলছিলাম যে পার্টটা তোমাদেরকে দেখার জন্য। চলো এর মাঝখানে বলে দিই যে আমার ব্রাইডাল মাস্টার ক্লাস আসতে চলেছে 16 অফ মার্চ থেকে। তোমরা অনেকেই কল করেছিলে বা অনেকে হোয়াটসঅ্যাপ করেছিলে, জানতে চেয়েছিলে কবে থেকে ক্লাস স্টার্ট হবে। তো সেটা 16 অফ মার্চ থেকে শুরু হচ্ছে। সেখানে বেসিক টু অ্যাডভান্স সমস্ত কিছুই থাকছে।
Basic to advance hair style, basic to advance makeup, মেকআপের সমস্ত কিছু, যেমন non HD makeup, HD makeup, water resistant makeup এবং এই ব্যাচের মধ্যে থাকছে এয়ারব্রাশ মেকআপ। এয়ারব্রাশ মেকআপটা এই ব্যাচের মধ্যে নতুন করে আমি ইনক্লুড করছি। তারপরেই ফটোগ্রাফাররা চলে এসেছিলো যে একটু কোনো ক্লিপস নেবে, সেজন্য দাঁড়িয়ে থেকে ওদের ফটোগ্রাফারদের সঙ্গে ক্লিপস নিচ্ছিলাম। দেন ওকে জুয়েলারি পরিয়ে ওর পুরো মেকওভারটা কমপ্লিট করলাম। এরপর তোমরা জানিও যে কেমন লাগলো, আর ওর ফিডব্যাকটাও তোমরা শুনে নাও যে আজকে মেকওভার করার পর ওর কীরকম লাগলো।
সৌম্যদীপা, দাঁড়া পুরো লুকটা একটু দেখাই আগে। ফুল অ্যাডভান্স হেয়ার স্টাইলের উপর আছে, আইটা একটু ডাউন করবে। কেমন লাগলো সৌম্যদীপা?
অসাধারণ। আমি নিজেই কখন থেকে আয়নার সামনে দাঁড়িয়ে দেখেই যাচ্ছি, নিজেই নিজের প্রেমে পড়ে যাচ্ছি। অসাধারণ, দারুণ, ফ্যান্টাস্টিক।
সব কিছু পছন্দ হয়েছে তো?
আমি এখনো স্টিল now আয়নায় দেখছি।
আপকামিং ব্রাইডদের জন্য কিছু বলতে চাও?
একদম শ্রীময়দি অসাধারণ, শ্রীময়দির কাছেই যেন সাজা হয়, অসাধারণ, কোনো কথা নেই।
কাকিমা কেমন লাগলো বৌমাকে?
আমার তো দারুণ দারুণ লেগেছে। আমি তো সবাইকে বলবো তোমাকে বুক করতে, কিন্তু আমার গলাটা একটু ভেঙে গেছে, সবাই বুঝতে পারছে নাকি আমার কথা।
পরে কাকিমাও আমার কাছে আজকে মেকওভার করলো, সেটাও শেয়ার করব। চলো তোমরাও জানাবে যে আজকে সৌম্যদীপার লুকটা কেমন হলো। খুব ভীষণ ভীষণ মিষ্টি লাগছে, ভীষণ।